তালবান্দায় পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah বিধানসভার অন্তর্গত বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের তালবান্দা এলাকায় রবিবার গভীর রাতে চুরির ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য ঝর্ণা সরকার ঘটনাস্থলে এলে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। ঘটনার তদন্তে প্রণব বিশ্বাস নামের এক যুবককে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। ধৃতকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নিউ ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। আদালত ভবনে তাকে পেশ করার সময় ধৃত প্রণব বিশ্বাস জানান, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে এবং তাকে ফাঁসানো হচ্ছে।
তোমাকে
মিথ্যা মামলা ধরেছে, মিথ্যা মামলায় ধরেছে।
গুলি চালিয়েছিলে তোমরা? গুলি চালিয়েছিলে?
গুলি যদি চালাতাম তাহলে ওই স্পটে ধরতো, গুলি যদি চালানো হতো স্পটে ধরতো। আর অত লোকের মাঝে কেউ গুলি চালায়? গুলি চালায় কেউ কখনো অত লোকের মাঝে? মিথ্যা মামলা।
তোমরা কি চুরির ঘটনার সাথে কোনো?
আরে চুরি আমি দিয়েছি মায়ের মুকুট, আমি চুরি করব, আমি চুরি করব, আমি দিয়েছি মায়ের মুকুট, আমি চুরি করব। বিল দেখবেন, পঞ্চায়েত সদস্য অনেক কিছু বলে, পঞ্চায়েত নিজের নিজের পায়ের পাশে গুলি করেছে নাকি তাই দেখুন, ঠিক করে তথ্যটা বের করুন না।
পঞ্চায়েত সদস্য তো বলছে, তাহলে তোমার তোমরা নির্দোষ।
আমি নিজে দিয়েছি মায়ের মুকুট, স্লিপ দেখবেন, ওখানে যেয়ে শুনবেন। কাঞ্চন জুয়েলার্স মধ্যমগ্রাম থেকে বানানো।
বলছে তুমি পাঁচজনকে নিয়ে এসে গুলি চালিয়েছিলে ওখানে।
আরে মিথ্যা মামলা ওটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.